নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি blog নিয়ে। আমার এই ব্লগে সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকালে উঠে বাসি কাজকর্ম সেরে একটু চাটা করে নিলাম। যদিও আমার চা খাওয়ার খুব একটা টাইম হয় না বা নেশাও নেই চায়ের, সেজন্য হাজব্যান্ডের জন্যই করলাম। আর ও একটু চাটা বেশি খায় বলে আলাদা ক্যানে একটু করে তুলে রাখি। যাই হোক, তারপর বিছানা টিছানা গুছিয়ে নিলাম সকাল সকাল। আজকে ছেলের এক্সাম, ও এক্সাম দিতে যাবে, আর মেয়েও তাড়াতাড়ি উঠে গেছে, তাই তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিতে পারলাম। তা না হলে আমার বিছানা তুলতে তুলতে অনেকটা বেলা হয়ে যায়। আর এখন তো মেয়ের এক্সামও নেই, এক্সাম সবে শেষ হলো, আর ছেলের এক্সাম চলছে, সেই জন্য মেয়েরও চাপ কম, এই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছে। আর যখন স্কুল থাকে তখন যেন ঘুম ভাঙতেই চায় না। যাই হোক, সকালের কাজকর্ম আমি করছিলাম সব কিছু, আর সব কিছু না ভিডিও করে ওঠা হয় না। আমার আসলে দুজনই খুব ছোট, আমার ছেলে আর মেয়ের বয়সের ডিফারেন্স হচ্ছে পৌনে দু বছরের মতো। তো সেই জন্য না অতটা মানে আমি ডেইলি ব্লগ যেটা দিতে পারি না। তো যাই হোক, সকাল সকাল তারপর আমি উপরে উঠে গেলাম ছাদে। মেয়েকে নিয়ে যাইনি ছাদে, কিন্তু ও ঠিক চলে এসছে। ও জল নিয়ে খুব খেলতে ভালোবাসে, তো জল নিয়ে ওই জল দেবে বলে চলে এসছে, মানে আমাকে একটুও দিতে দেবে না, ওই জল দেবে, পুরো জল নিয়ে খেলবে। যাই হোক, ও এখন জল দিবে বলে ছোটো বালতিটা নিয়ে এসে ভরে জল দেওয়া শুরু করে দিল। দেখো কি দুষ্টুমি করে, কিভাবে জল দেয়, আর পুরো কার্টুনগুলো মনে হচ্ছে ভিজিয়ে দেবে। প্রতিদিন এই করে, যখন যখন আসবে আমার সাথে এই কাজই করবে। তবু কি জানো, যতই দুষ্টুমি করুক ও বাড়িতে না থাকলে আমার মনটা যেন ভালো লাগে না। ভাবছিলাম ওর মামা বাড়িতে একদিনের জন্য পাঠিয়ে দেব, কারণ ছেলেরও এক্সাম আছে, সেজন্য যাতে পড়াতে পারি ভালো করে। কিন্তু কি জানো, আমারই মনটা ভালো লাগে না বাড়িতে একা একা থাকতে। ছেলেও চলে যাবে স্কুলে, তারপর ও যদি না থাকে আমার মনটা একদম ভালো লাগে না। যতই দুষ্টুমি করুক, বাচ্চারা বাড়িতে না থাকলে সত্যি মনটা ভালো লাগে না। আর আমার দুই ছেলে মেয়েই প্রায় সমবয়সী, এই দু বছরের মতো ডিফারেন্স, সেই জন্য ওরাও যতই ওরা ঝগড়াঝাটি করুক না কেন কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। মানে এই বুনুকে পাঠিয়ে দিলে দাদারও মন খারাপ হয়ে যায়, দাদা বাড়িতে না থাকলে বোনের মন খারাপ হয়ে যায়। যাই হোক, এভাবে ভালোই ওরা কাটিয়ে নেয় সময় খেলাধুলো করে। মানে খেলা সারাদিনই খেলতে চায়, আর খেলার টেন্ডেন্সি একটু বেশি। যাই হোক, এখন যেহেতু পরিবেশটাই এরকম যে বাইরে খুব একটা যাওয়া হয় না, তো সেই জন্য বাড়িতে সঙ্গী থাকাতে দুজনেরই খুব সুবিধে। এছাড়া আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার ভাসুরেরও দুই মেয়ে আছে, তো ওদের সাথেও খেলা করে ওরা, মানে ওরা চার ভাই বোন সারাদিন শুধু খেলা করতে থাকে। যাই হোক, এইভাবেই ওদের কেটে যায় দিন। তাই কাউকে আর বোরিং হয়ে থাকতে হয় না। ভাই বোন একসাথে থাকার মজাটাই আলাদা। একা যারা থাকে তাদের সত্যি একটু কষ্ট হয় সারাদিন বাড়িতে একা কাটাতে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম, আর এই গরমেও খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো ছাদে এসেও খুব মানে স্বস্তি বোধ হচ্ছে। সত্যি গরমে যদি এরকম হাওয়াটা থাকে তবুও একটু শরীরটা ভালো লাগে, না হলে গরমে একদম ভীষণ টায়ার্ড লাগে। আজকে ছাদে ভিডিও করাতে তোমরা একটু দেখে নিতে পারলে আমার ছাদে কী কী গাছ আছে। এটা পুঁই গাছ, আর এটা দেখো লেবু গাছে জল দিচ্ছে এখন মেয়ে। আর তাছাড়া অ্যালোভেরা গাছ, জবা ফুল গাছ, অনেক গাছই আছে। হ্যালো এভরিওয়ান, এই দেখো ও জল দিয়েই যাচ্ছে সমানে। ওকে আমি ছাদে খুব একটা নিয়ে আসি না, ও জল দেওয়া শুরু হলে ওর থামতে চায় না, জল দিয়েই যাচ্ছে। এই দেখো ও কখন থেকে এখন পুরো কার্টুনগুলো পুরো ভরে জল দিয়ে দেবে। যেই পর্যন্ত ওকে আমি ঠেলে না নিয়ে বাইরে যাব সেই পর্যন্ত পুরো কার্টুন একদম ভরিয়ে দেবে জলে। এই দেখো জল দিয়েই যাচ্ছে ও কখন থেকে। ও জল নিয়ে খেলতে খুব ভালোবাসে। এই সবাইকে একটু হাই করে দাও। তারপর আমরা দুজনেই নিচে চলে আসলাম, রান্নাটা তো করতে হবে। নিচে এসে একদম সোজা রান্নাঘরে প্রথমে আমি ভাতটা বসিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে অনেক রান্নাই করেছি, তো সব তো ভিডিও করা সম্ভব হয় না। ও আরেকটা কথা বলি, যেটা একটু খারাপ লাগে তাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমি ব্লগ করি, বা আমার মতো অনেকেই ব্লগ করে, এই যে আমি ব্লগ করছি সেটা আমার পুরো ঘর সংসার সব কিছু সামলে তারপর করছি। প্লাস হচ্ছে ঘরের যে সমস্ত কাজ, সব কাজ ঘর গুছিয়ে রান্নাবান্না করে তারপর তো আমি এটা করছি। ইভেন বাচ্চাদের খাওয়ানো, স্নান করানো, এভরিথিং, স্কুলে পাঠানো, ড্রেস পরানো, মানে এভরিথিং সব কিছু আমি নিজে একা হাতে করি। তো সেক্ষেত্রে আমার কিন্তু প্রচুর চাপ হয় ব্লগটা বানাতে। শুধু আমার না, যারা করে সবারই খুব চাপ হয়, কারণ ব্লগ করার জন্য সেটাকে এডিট করতে প্রচুর টাইম লাগে। প্লাস যখন ব্লগটা করি সেটাকে সেট করতে হয় তো আমাকে, তো সেগুলো সেট করতে আমার অনেক টাইম লাগে। তো আমি আমার নিজের সমস্ত কিছু করে ব্লগ করছি, তাতেও অনেকের অনেক সময় অনেকের আপত্তি থাকে। আমি কিন্তু আমার কথা বলছি না, একেবারেই বলছি না আমার কথা, ঠিক আছে, মানে সবার কথাই বলছি। মানে রিসেন্ট আমি একটা মানে ব্লগ দেখলাম, সেখানে শুনলাম, প্লাস আরও কিছু কথাও শুনেছি, সেই পরিপ্রেক্ষিতে আমি বলছি।
যে হাউসওয়াইফ বা যেই হোক না কেন, বিশেষ করে এই প্রবলেমটা ফেস করতে হয় যারা হাউসওয়াইফ তাদের, কারণ মেয়েরা মোটামুটি করতে পারে স্বাধীন মতো, আর যারা ছেলেরা আছে তারা তো করতেই পারে। তো সেক্ষেত্রে হাউসওয়াইফদেরই মেইন প্রবলেমটা হয়। তো সেক্ষেত্রে আমি সবাইকে রিকোয়েস্ট করব, কেউ যদি ভদ্রভাবে ভালোভাবে কারো অসুবিধা না করে ঘর সংসার সামলে বাচ্চা কাচ্চা সামলে যদি একটু নিজের জন্য কিছু করতে চায় তাহলে তাকে করতে দিন। সেটা আমি আমার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, আমি বলছি না আমার ক্ষেত্রে সমস্যা, কিন্তু এই প্রবলেমটা অনেকের ক্ষেত্রেই অনেককে ফেস করতে হচ্ছে। তো প্লিজ সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার এই ব্লগটা দেখবে তাদেরকে বলছি, স্বাধীনভাবে কিছু করতে চায় নিজের জন্য, সেটা ইনকামের জন্যই হোক বা ভালো লাগার থেকেই হোক, যে কোনো কারণেই হতে পারে, যদি কেউ করতে চায় তাহলে তাকে প্লিজ একটু করতে দিন। কারণ সে তো সংসার বন্ধ রেখে কাজ করছে না বা রান্না বন্ধ রেখে কাজ করছে না, সে নিজের সমস্তটা সামলে তারপর কাজটা করছে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, করতে দিন সবাইকে কাজটি। যাই হোক, তোমাদের সাথে এই কথাটা শেয়ার করব ভেবেছিলাম, তাই শেয়ার করলাম। আর তার সাথে সাথে দেখো আমার ডিমের রসাটাও হয়ে গেছে। আরও কিছু আইটেম করেছিলাম, তো সেগুলো শেয়ার করা হলো না। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা, আমি আর কি ছেলেকে নিয়ে চলে গেলাম সুইমিং পুলে। ও ওখানে সুইমিং শেখে, তো সুইমিং পুলটাও তোমাদের সাথে যেন শেয়ার করি। এই দেখো কোচবিহারে রাজবাড়ি স্টেডিয়াম যেটা আছে সেখানে সুইমিং পুলটা হয়েছে, নতুন হয়েছে, নতুন বলতে এক সেশন হয়েছে, এটা দ্বিতীয় সেশন চলছে। তো এখানে দুটো সুইমিং পুল আছে, একটা বড়দের একটা ছোটদের। তো আমার ছেলে ছোটোটা মোটামুটি এখন পারে দেখে ওকে বড়টাতে দিয়ে দিয়েছে। তো এই দেখো সুইমিং শিখছে ও, তো সেখানেই আমি এসেছি। আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই আমাদের কোচবিহারের এই সুইমিং পুলটা। তো এখানে এই দেখো আমি একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। আমি এখন এই যাচ্ছি, এত রোদ্রু, যেখানে ওরা মানে বসার ব্যবস্থা করেছে সেখানে বসে আমরা কেউ থাকতে পারি না, সব গার্জিয়ানরা উল্টো দিকে দাঁড়িয়ে আছে। তো এখানে যে বসার জায়গা করেছে, কিন্তু এত রোদ্রু এখানে কেউ বসতেই পারে না এত রোদ্রে। তো যাই হোক, ওই একদম ওই সাইডটায় একদম উল্টো দিকে সব গার্জিয়ানরা ওখানে দাঁড়িয়ে থাকে, কেউ বসেও থাকে, কিন্তু অ্যাকচুয়ালি বসার ব্যবস্থা এখানেই আছে। এই দেখো তোমাদের ছোট সুইমিং পুলের কথাটা বললাম, সেটাই তোমাদের সাথে আর একটু দেখাই। এই দেখো এটা একটা ছোট্ট বাচ্চাদের, বাচ্চা বলতে যারা প্রথম অবস্থায় আর কি শিখবে তারা প্রথমে ওটাতেই শিখবে, তারপর বড়টাতে যাবে। তারপর আর কি ছেলেকে নিয়ে টোটো করে বাড়ি চলে যাচ্ছি। আর আমাদের এই দেখো এই যে রাজবাড়ি স্টেডিয়ামটা অনেক বড় স্টেডিয়াম, অনেক প্রোগ্রাম হয় এখানে, অনেক খেলাধুলো হয়। দেখো স্টেডিয়ামটাও হালকা করে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই স্টেডিয়ামে প্রচুর প্রোগ্রাম হয়, ছাব্বিশে জানুয়ারি, বিশাল বড় করে আমাদের এখানে প্রোগ্রাম হয়। যাই হোক, আমি অন্য কোনো দিন রাজবাড়িটাও তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমরা দেখতে চাও, আমাদের এখানে রাজবাড়িটাও ভীষণ সুন্দর আর খুব সুন্দর করে সাজানো গোছানো, সেটা তোমাদের সাথে অবশ্যই আমি একদিন শেয়ার করব। তো বাড়ি ফিরে দেখি মেয়ে উঠে গেছে, তো মেয়েকে একটু গান করাতে বসালাম। মানে আমি বসে না থাকলে আবার করতে চায় না, তো আমাকে বসে থাকতে হয়, একটু দেখিয়ে দিতে হয়। যাই হোক, আজকে সন্ধেবেলাতেই আমি আমার ব্লগটি শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাও। আর একটু কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি কে কে দেখলে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। টাটা টাটা, বাই বাই। আবার যেন পরের ব্লগে সবার দেখা পাই।